যে পীর ধরা ফরজ, যেটা কোরআনে আল্লাহ তাআলা সূরা মায়েদায় 35 নম্বর আয়াতে বলেছেন। পীর ধরা ফরজ, যেটা কোরআনে আল্লাহ তাআলা 35 নম্বর আয়াতে বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহাদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটি সূরাতুল মায়েদার 35 নম্বর আয়াত, যে আয়াতের দলিল হিসেবে বিভিন্ন উলামা মাশায়েখ এবং পীর মাশায়েখরা দাবি করে যে এই ওসিলাতা বলতে শুধুমাত্র তাদেরকে বোঝানো হয়, অর্থাৎ পীর ধরার কথা এখানে তারা এটা মনে করে আর কি, যে তারা ভাবে যে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন ইলাহি ওসিলাতা, এই যে ইলাহি ওসিলাতা এই জায়গায় তারা থেমে যায়। এখান থেকেই মূলত তারা দলিল হিসেবে প্রমাণ করে যে পীর ধরা ফরজ, যেটা কোরআনে আল্লাহ তাআলা সূরা মায়েদায় 35 নম্বর আয়াতে বলেছেন। পীর ধরা ফরজ, যেটা কোরআনে আল্লাহ তাআলা 35 নম্বর আয়াতে বলেছেন। আর সেই দলিল হচ্ছে গিয়ে এইটা, যে দলিল আপনাদের সামনে আমি এখন তেলাওয়াত করেছি, আবার পুনরায় করব। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আগে আমরা জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করব যে সূরাতুল মায়েদার এই 35 নম্বর আয়াতে মূলত আল্লাহ তিনি কি বলছেন, কি বোঝাচ্ছেন, প্রেক্ষাপট কি। যেহেতু এটা মদিনায় অবতীর্ণ হয়েছে, মদিনায় অবতীর্ণ হয়েছে বিধায় এই সূরাটি বিশেষ ক্ষেত্রে জিহাদকে কেন্দ্র করেই আল্লাহ তাআলা এই আয়াতকে নাজিল করেছেন। এটা হচ্ছে প্রেক্ষাপট। আরও একাধিক প্রেক্ষাপট আছে, তার মধ্যে এটা সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি। দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা বলছেন, প্রথমত এখানে একটা অপশন আছে, আপনারা দেখবেন যে আল্লাহ তাআলা বলছেন, আপনারা একটু সবাই দেখার চেষ্টা করবেন। এখানে দেখেন, এভাবে ধরলে তো একটু উল্টো লাগছে, যেহেতু আমার ক্যামেরা সামনের ক্যামেরায় কথা বলছে বিধায় উল্টো লাগছে আর কি। যাই হোক, আপনারা একটু দেখে নিন। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ইমানদারদের ডাকছে। এখন আমরা প্রথমত ইমানদার কারা এই বিষয়ে কিন্তু আমাদের বিশ্লেষণ করা দরকার। ইমানদার কারা এই বিষয়ে কিন্তু আমাদের বিশ্লেষণ করা দরকার।
যদি প্রশ্ন করা হয় ইমানদার কারা, আল্লাহ কোন ইমানদারদের ডাকছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। ইমানদারদের তিনি কেন ডাকছেন? আমরা জানি যে কোরআনে একাধিক জায়গায়, বিশেষ করে তিনটা জায়গায় তিন ধরনের ভাষা আল্লাহ তাআলা ইউজ করেছেন, ব্যবহার করেছেন। এক নম্বর হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, দুই নম্বর হলো ইয়া আইয়ুহান নাস, তিন নম্বর হলো ইয়া বানি ইসরাইল। এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন জনপদ, বিভিন্ন মানুষ, জাতি বিশেষ এবং ইমানদারদেরও তিনি ডাকছেন। তো দর্শক মণ্ডলী, আমরা একটু বোঝার চেষ্টা করবো যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই আমানু বলতে আল্লাহ কাদের বলছেন? যারা ঈমান এনেছে তাদের তো এভাবে ডাকার দরকার নেই, তারা তো অপরাধী না। তারপর আল্লাহ কেন এই ইমানদারদের আবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু? এখন আসেন বিভিন্ন তাফসিরে যেটা এসেছে যে ইমানদার বলতে আমরা বুঝি যারা নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা হলো? পাঁচটা। যার নামাজ, রোজা, হজ, যাকাত, চারটা। এই চারটা কাজ যারা নিয়মিত করবে তাদেরকে ইমানদার হিসেবে বিবেচিত হবে, তারা হচ্ছে কি ইমানদার। আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আর আল্লাহ তাআলা তাদেরকে ডাকছেন যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আচ্ছা বলেন, এরা তো পাঁচ চারটে কাজ করছে, এরা তো ভয় করেই, কিন্তু আল্লাহ তাআলা আবার কেন বলছেন যে হে ইমানদারগণেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো? এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে এটা আমাদের আঘাত করেছেন, এমনভাবে তিনি আমাদেরকে বোঝাচ্ছেন, এমন একটি ভাষা শব্দ এখানে চয়ন করেছেন, যদি আমাদের মেধা থাকে, যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কারণ আল্লাহ তাআলাকে ভয় যদি আমাদের করতে হয়, আমরা তো চারটে কাজ করছি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, চারটে কাজ তো আমরা নিয়মিত করি। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেন এই ইমানদারদের ডেকে আবার ভয়ের কথা বলছেন? তার মানে ইমানদাররা বিপদে আছে, বিষয়টা এরকম, ইমানদাররা বিপদের মধ্যে আছে, তারা আল্লাহ তাআলাকে ভয় করে না, তারা আল্লাহ তাআলাকে ভয় করে না, অথবা তারা মুনাফিক হতে পারে। দর্শক মণ্ডলী, তাহলে আমাদের বুঝতে হবে যে এখানে আমাদের দোষ ত্রুটি আছে। চারটি ইবাদত যারা করে, হয় নামাজ পড়ে, না রোজা রাখে, হজ যাকাত সবই করে, করার পরেও তারা কিন্তু ইমানদার, তারা কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারছে না। বিধায় আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার গণেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তাহলে এই ভয় করাটা কাদের বোঝাচ্ছেন? ইমানদারদের। ইমানদাররা তো আল্লাহ তাআলাকে ভয় করে রে বাবা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেন বললেন এই বিষয়টা কিন্তু আমাদের জানা জরুরি। দর্শক মণ্ডলী, আসুন, আল্লাহ তাআলা এই জন্য বলেছেন যে ইমানদাররা ওই চারটা কাজ করেও কিন্তু পরিপূর্ণ তারা হকের পথে থাকতে পারবে না। নামাজ, রোজা, হজ, যাকাত যদি আপনি করেন, তারপরেও আপনার একটা কাজ বাকি থাকবে, সেই কাজটা আপনাকে করা লাগবে। সেই কাজের কথা আল্লাহ পরবর্তীতে তিনি আমাদেরকে জানাবেন। আসেন দেখি আল্লাহ তাআলা কি বলছেন। কোরআন শরীফ আমার সামনে আছে, একটা হাফেজি কোরআন শরীফ, আপনারা 35 সূরা মায়েদার 35 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনি বললেন যে আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার গণেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তাহলে আমরা জানলাম ইমানদার কারা? ইমানদার হলো তারা যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। হজ এবং যাকাত যদি ফরজ না হয়, তার নামাজ পড়ে এবং রোজা রাখে, এরা ইমানদার। সাধারণত যারা নামাজ পড়ে এবং রোজা রাখে তারা ইমানদার। আর এদেরকেই আল্লাহ তাআলা ডেকে বলছেন যে আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এবার আসেন, আল্লাহ তাআলা ভয় করার পরে বলছেন যে ওয়াবতাগু ইলাইহি ওসিলা, তোমরা ওসিলা তলাশ করো যেটা আল্লাহর নৈকট্য লাভ। এই ওসিলা মানে আল্লাহর নৈকট্য লাভ করা বা ওসিলা তলাশ করা। আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আমাদের ওসিলা তলাশ করতে হবে। ওয়াবতাগু, অনুসন্ধান করো, ইলাহি ওসিলা, ওসিলা বা আল্লাহর নৈকট্য লাভ কীভাবে পাওয়া যায়। এই ওসিলা মানে আমরা এটা ওসিলাভাবে ছেড়ে দিই। ওসিলা মানে কারো মাধ্যমে আমরা হাসরের মাঠে নাজাত পাবো, কেউ আমাদের ব্যাপারে সুপারিশ করবে, পীর সাহেব আমার এক পীর সাহেব ডান হাত ধরবে, আর এক পীর সাহেব আছে গিয়ে বাম হাত ধরবে, এরকম নানান চিন্তা ভাবনা করে নিয়ে আমরা করে থাকি। এবং এটাই ভাবি যে পীর সাহেব ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, পীর সাহেব ছাড়া আমাদের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না, আস্তাগফিরুল্লাহ। এটা চিন্তা করার কোনো অবকাশ নেই, কোনো করাই যাবে না, এটা তো নাজায়েজ, এরকম চিন্তা করা সম্ভব না। তা আসুন, আল্লাহ তাআলা বলছেন যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে তলাশ করতে বললেন কীভাবে আল্লাহ তাআলা নৈকট্য লাভ করা যায়, আমরা সেটা এখন অনুসন্ধান করি। আমরা কিন্তু অলরেডি চারটি কাজ করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাতও দেই, হজও করি, যাকাতও দেই, ফরজ থাকলে নাই, না থাকলে নাই। তাহলে নামাজ পড়ি, রোজা রাখি, এটা তো নিশ্চিত, আম জনতা সবাই এটা আমরা করি। আসেন তাহলে আমাদের কোনটা আমরা করছি না সেটা কিন্তু আল্লাহ এখানে উল্লেখ করেছেন। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াবতাগু ইলাইহি ওসিলাতা, পরবর্তী অংশে বলছেন ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। সম্মানিত হ্যাঁ দর্শক মণ্ডলী, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত বড় কথা বলছেন যে ওসিলা তলাশ করার পরে আমাদের প্রথম যে কাজটা করা লাগবে, আমাদের যেই কাজটা করলে আল্লাহ নৈকট্য লাভ করা সম্ভব, সেইটা আল্লাহ রাব্বুল আলামিন তারপরেই তিনি ব্যবহার করেছেন। কোনটা? আল্লাহ বলছেন যে ওয়াজাহাদু ফি সাবিলিহি, আল্লাহ রাস্তায় সংগ্রাম করো, জিহাদ করো। কি জন্য? ফি সাবিলিল্লাহ, আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য, কোরআনের আন্দোলন করার জন্য, কোরআনের রাজনীতি করার জন্য আপনাকে জিহাদ করা লাগবে, আন্দোলন করা লাগবে। আল্লাহ বলছেন ওয়াজাহাদু ফি সাবিলিহি, যদি আমরা এগুলো করি, এই জিহাদটা যদি করতে পারি, আল্লাহ রাস্তায় যদি জিহাদ করতে পারি, লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ বলছেন সম্ভবত তোমরা সফল কাম হবে। তার মানে আগের চারটা কাজ করলে কিন্তু আমরা সফল কাম হতে পারবো না যদি এটা না করি। ওয়াজাহাদু ফি সাবিলিহি, এটা যদি না করি তাহলে বাকি আগের চারটা যদি আমরা করি তাহলে কিন্তু ওই ঈমান দ্বারা আমরা জান্নাতে যেতে পারছি না। আমাদের ওসিলা তলাশ করতে হবে ওয়াজাহাদু ফি সাবিলি, জিহাদের মাধ্যমে, আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠার মাধ্যমে, তাহলেই কিন্তু আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমরা বুঝতে পারলাম যে সূরা মাইদার 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওসিলা বলতে শুধুমাত্র জিহাদের কথা বোঝানো হয়েছে। আর জিহাদের আন্দোলনের পাশাপাশি কোরআনের রাজ কায়েমের পাশাপাশি অন্যান্য আমল আখলাকও আছে, সেগুলো আমাদেরকে করা লাগবে। তো দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছেন, আমরা বুঝতে পারলাম যে এই চারটে কাজ করলেও কিন্তু আমরা এই পরিপূর্ণ ইমানদার না, কিন্তু ইমানদার বলে আল্লাহ আমাদেরকে ডেকেছেন। যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারা ইমানদার। এই ইমানদারদের ডেকে বলছেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওসিলা তলাশ করো আল্লাহর নৈকট্য লাভের জন্য। আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা অনুসন্ধান করো, তলাশ করো। আমরা কি অনুসন্ধান করলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবো? আল্লাহ বলছেন ওয়াজাহাদু ফি সাবিলিহি, তোমরা আল্লাহ রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো, কোরআনের রাজ প্রতিষ্ঠার চেষ্টা করো, আন্দোলন করো। একবার আল্লাহ বলছেন যদি এটা তোমরা করো লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফল কাম হতে পারবে। আসেন দর্শক মণ্ডলী, তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের সকলকেই কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআনের রাজ কায়েমের জন্য গোটা বাংলাদেশের সমস্ত মুসলমানরা যদি এক না হয়, হাসরের মাঠে কিন্তু আমরা সকলে দায়ী থেকে যাব। এই জন্য সমস্ত দল বল নির্বিশেষে সমস্ত মুসলমান ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা সবাই আসুন, কোরআনের পক্ষে আসুন এবং কোরআনের পক্ষে অবস্থান নিই। এই কোরআনকে অন্তত হলেও একবার আমরা সমর্থন করে পার্লামেন্টে নিয়ে যাই, দেখেন দেশের অবস্থা কি হয়। যদি আমরা না নিয়ে যাই তাহলে কিন্তু আমরা সকলে মুনাফিক হয়ে যাব।